নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ সোমবার আর এখন সকাল ওই সাতটা মতন বাজে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়েছে, উঠে চা খেয়েছি, সমস্ত বাসি কাজকর্ম সেরে। আজকে না প্রচণ্ড কুয়াশা পড়েছে, দেখতেই তো পেলেন। তারপরে একটু বেলা হওয়ার পরে আমি বাইরে বেরিয়ে দেখলাম এই দিকটাতে যে আমার গোলাপ ফুল গাছটাতে আজকে দুটো খুব সুন্দর ফুল ফুটেছে। ফুলের কালারটা তো দেখুন কি সুন্দর, তাই না? আগে না একটু বড় সাইজের ফুলটা হতো। আমি অনেকগুলো ডালপালা কেটে দেওয়ার পরে এখন নতুন যেই ফুলগুলো হয় সেগুলো একটু ছোট সাইজ হয়ে গেছে। আর এই পাশেই রেখেছি আমি কৃষ্ণ তুলসী গাছ, রাধা তুলসী গাছও আছে একটা, তার নিচে দেখুন ছোট্ট করে। ফ্লিপকার্ট থেকে আমি একটা ওয়ালপেপার অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে ডেলিভারি দিতে এসেছে উনি। উনি সাইজটা চেক করছিলেন, আর এদিকে আমার বর আমাকে একটু বকা দিচ্ছিল, বলছিল তুমি যেই সাইজটা অর্ডার করেছিলে এটা তার থেকে অনেক ছোট, তুমি এটাকে রিটার্ন করে দাও এক্ষুনি। আমি বললাম এক্ষুনি তো রিটার্ন হবে না, আগে তো রিসিভ করতে হবে, তারপরে করে দেবো। যাই হোক, চলে এসেছি এবার আমার ঘরে। এখন করব এই খাটের নিচটা পরিষ্কার। প্রচণ্ডভাবে মাকড়সার জালি হয়ে গেছে জানেন তো, অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, তো সেই জন্যই ভাবছি আজকে এটাকে করেই ছাড়বো পরিষ্কার। সব কিছু বের করে ফেলেছি, এক্সট্রা যে বাসনগুলো আর কিছু জামা কাপড়, এই টুকিটাকি জিনিসপত্র আমি এর নিচে রাখি, খুব একটা জিনিস নেই। শীতকালের কম্বলটাও রেখেছিলাম, তো এখন তো ঠান্ডা ভালোই পড়ে গেছে, সেই জন্য সব বের করে ভালো করে রোদ্রে দিয়ে মুছে টুছে আবার রেখে দেবো ব্যাগ। আর এই যে রিং লাইটটা দেখুন, অনেক দিন ধরে আমি এইভাবে এটাকে প্যাক করে ভেতরে ঢুকিয়ে রেখেছিলাম। তেমন একটা ভিডিও বানানো হতো না, শরীরটা ভালো ছিল না বলে, তাই ভাবলাম আজকে এটাকে বের করে নিই। এখানে রয়েছে এই যে স্ট্যান্ডটা, তো দুটোকে সেট করব। এই যে দেখতে পেয়েছেন কি অবস্থা আমার খাটের নিচটা, প্লাইগুলো সম্পূর্ণটাই আমি তুলে ফেলেছি, প্লাইয়ের নিচে ছিল এতটা নোংরা, তো ওইগুলোকে ভালো করে ঝেঁটা দিয়ে পরিষ্কার করে একটুখানি ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিই। খাটের নিচের এই প্লাইগুলো তুলতে না আমার প্রচণ্ড কষ্ট হয়েছে জানেন তো। খাটটা যখন সেটিং করা হয় তখন একটুখানি প্রবলেম হয়ে গেছিলো, ওই যে আংটা ধরে তুলবো টেনে সেটা ভেতরের দিকে দিয়ে দেওয়া হয়েছে, যদি বাইরের দিকে থাকতো তাহলে কিন্তু আমার অসুবিধা হতো না। এই দেখুন এইখানটায় কিন্তু আবার এই দিকটায় দেওয়া ছিল, তো এটা তুলতে আমার তেমন একটা কষ্ট হয়নি, কিন্তু পাশেরটা তুলতে আমার প্রচণ্ড কষ্ট হয়েছিল। যাই হোক, অনেক কষ্টে তুলে ওটাকে ঝেড়ে মুছে নিয়েছি ভালো করে। এখন সম্পূর্ণটাই ভালো করে পরিষ্কার করে নিয়েছি ভিজে ন্যাকড়া দিয়ে। তারপরে যেটা যেখানের জিনিস ছিল সেটাকে ভালো করে গুছিয়ে রেখেছি। এই ট্রলি ব্যাগটাতে রয়েছে আমার সমস্ত শীতের জামা কাপড়, কিছু বার করবো এখান থেকে, এখন তো ঠান্ডা পড়েই গেছে। আর এই দিকটাতে রয়েছে এক্সট্রা যেগুলো বাসন আমার সেইগুলো, একটা ইলেকট্রিক কেটলি রয়েছে, আর রয়েছে কিছু নিরামিষের বাসন কোসন। এবার চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে আজকে করব কুলেখাড়ার শাক। কুলেখাড়াটা এনেছিল আমাকে রস করে খাওয়ার জন্য, কিন্তু রসটা খেতে আমার ভালো লাগে না বলে আমি ভাবলাম শাক করে খেয়ে নিই। এখানে দুটো ডিম সিদ্ধ করেছি, সকালে ভাত খাবো। আর এই আলু সিদ্ধ মাখবো বলে একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। মাছ এনেছে আজকে দুরকম, চিংড়ি মাছ এনেছে আর বাটা মাছ এনেছে। চারটে বাটা মাছ আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি, এগুলো দিয়েই সকালে ভাত খাবো। আর এই যে কুলেখাড়ার যে ডান্ডাগুলো ছিল ওগুলোকে আলাদা করে নিয়েছি, এটাকে আমি সিদ্ধ করে এর রসটা আর কি খেয়ে নেব।
জানেন তো,
ও আবার খুব বড় সাইজের বাটা মাছ খেতে একদমই পছন্দ করে না। এই যে এই সাইজটা দেখছেন, এই সাইজটা ওর ভীষণ পছন্দের। তাই যখনই আমাদের বাড়িতে বাটা মাছ আনা হয় ও এরকম ছোট সাইজেরই নিয়ে আসে। রান্নাটা কমপ্লিট করার পরে পুজো দিয়ে চলে এসেছি ভাত খেতে। ওকে আমি একটু আগেই দিয়ে দিয়েছি খেতে, আর আমি এই এখন বসবো।
এখন
এখন ওই আড়াইটা মতন বেজে গেছে। আর কুলেখাড়ার শাক করেছি আর বাটা মাছের করেছি আলু দিয়ে পাতলা করে ঝোল। চিংড়ি মাছটাও করে নিয়েছি। আমার বর আবার কি বলেন তো, এই যে মাছ রেখে পরের দিন আবার রান্না করে খাবো সেটা একদমই পছন্দ করে না। দু রকম আনুক তিন রকম আনুক, যাই মাছ আনুক না কেন, যেদিনেরটা সেদিনই রান্না করে খেয়ে নেব, এইরকম আর কি। ও বাসি মাছ খাওয়া একদম পছন্দ করে না। সন্ধেবেলা গেছিলো বাজারে, সকালবেলা তো মাছ এনেছিল দুরকম, কিন্তু কোনো সবজি আনেনি। তো আমি খেতে বসে ওকে বলছিলাম যে তাহলে আজকে একটুখানি সন্ধ্যাবেলা গিয়ে সবজি বাজার করে নিয়ে আসো। সবজি বাজার এনেছে, আর এখানে বিস্কুটও শেষ হয়ে গেছিলো, তো দু তিন রকমের বিস্কুট এনেছে। আর সবজি বাজারটা যে করেছে, সবজিগুলো এতটাই ফ্রেশ কি বলবো। দেখুন লাল শাকটাও কিন্তু খুব ভালো ফ্রেশ একদম। শাক এনেছে দু তিন রকম, লাল শাক, পালং শাক আর মূলো এনেছিল। মূলোর দেখলাম যে শাকটা ভালো ছিল, তো আমি আবার মূলোর শাকটাও বেছে রেখে দিয়েছি।
সত্যি শীতকালে এত ভালো ভালো সবজি পাওয়া যায় ফ্রেশ আর একদম টাটকা, যেটা গরম দিনে খুব মিস করি জানেন তো। এই মূলো আনলে সবসময় আমার বর বলবে মূলো শাকটা ফেলে দাও। কেন ফেলবো বলেন তো, সবই তো পয়সা দিয়ে কেনা জিনিস, তাই না? আর শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি চেষ্টা করি প্রত্যেক দিন এক রকমের শাক রান্না করার। ফুলকপিটাও বেশ ভালো এনেছে। ফুলকপির যে ডাঁট আর পাতাগুলো দেখলেন, এগুলোও আমি কিছু ফেলবো না, রেখে দেবো। ডাঁটগুলো দিয়ে চচ্চড়ি করে নেব আরও অনেক কিছু দিয়ে। আর যে পাতাগুলো দেখলেন ওগুলো বাদাম, পেঁয়াজ, রসুন দিয়ে বাটা করে খেয়ে নেব। ফুলকপির পাতা বাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানেন তো। সবজি তো দেখলেন কি কি এনেছে, আর আমার জন্য খাওয়ার এই ফুচকা এনেছে, দুটো চপ এনেছে। তো দুজনে মিলেই বসে বসে এটা খাচ্ছি। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি। কেমন লাগলো আমার আজকের ব্লগটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।